আর এটা মনে আছে?
হুম, আমার তোমাকে নিয়ে গর্ব হচ্ছিল।
তৈমুরের সময় বাইরেও গেছি, শুটিংও করেছি।
বাচ্চা হওয়ার পরে চ্যালেঞ্জিং রোলসও করেছ। এবারও কিছু বদলায়নি।
ঠিক, কিন্তু লোকজনের ধারণা যে প্রেগনেন্ট হয়েছ তো ব্যাস বসে থাকো, ছুটোছুটি করবে না, শুটিং করবে না, ব্যায়াম করবে না, আসলে কিছুই করবে না।
আর আপনার কি মনে হয় ম্যাডাম?
একটু ভেবে বলছি।
Wow, you are glowing.
Of course I am glowing, কিন্তু এখন লোকে বলবে এটা প্রেগনেন্সির গ্লো। তবে এই গ্লো সেই সব জিনিসের জন্য যা করতে আমি ভালোবাসি।
ম্যাডাম, আপনি সবসময় ঠিক বলেন।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি।